হলে ঠাট্টা মজাক করছে আল্লাহর সাথে। কওমি মাদ্রাসার কিছু ছাত্র বেয়াদব, আর এই বেয়াদবদেরকে শিক্ষা দিয়েছে বিদাতি বেয়াদব। বিদাতি তো ব দেওয়া আছে আর বেয়াদবে ব আছে। বিদাতি বেয়াদব তাদের ওস্তাদ শিক্ষকগুলি, কারণ এরাও বেয়াদব আর বেয়াদবই শিখেছে কওমি মাদ্রাসায়। এরা শিখিয়েছে ঠাট্টা মজাক করা ইসলাম নিয়ে। নামাজ পড়ছে আর সেই নামাজে পাকে দূরে করে রেখে দাঁড়াচ্ছে। আমি তাদেরকে বলবো যে তোমাদের মযহাবে আছে যে দুই পায়ের মাঝখানে মাত্র এক বিঘত হবে অথবা চার আঙ্গুল হবে, এর দলিল একটা হাদিস দাও তো কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত সময় থাকলো এই মযহাবধারীদের যে দুই পায়ের মাঝখানে শুধু এতটুকু ফাঁক রাখা চলবে আর এর বেশি চলবে না, এর একটা হাদিস চাই। নিয়ে আসুক, কোথা থেকে নিয়ে আসছে। সুতরাং কারো শরীর মোটা হয় তো যদি এক বিগতের জায়গায় আর একটু বেশি ফাঁক করে কোনো অসুবিধার কথা নাই। এই ক্ষেত্রে কোনো বাধা ধরা এরকম কোন পরিমাণ নেই যে এতটা পরিমাণ শুধু ফাঁক রাখতে পারবেন বা দুই পাকে একবারে মিলিয়ে রাখতে হবে, কোথাও এর প্রমাণ নেই। এগুলো মন গড়া কথা ফোকাহাদের, যে এক বিগত অথবা চার আঙ্গুল বা কিছু দুই পায়ের মাঝখানে, কোনো হাদিস নাই এ সম্পর্কে। দুই নম্বর কথা, তারপরে মজাক কি নিয়ে করছে যে খুতবা যেহেতু আহলে হাদিসরা বাংলায় পড়ে সেই জন্য আহলে হাদিসদের নামাজ নিয়ে মজাক করছে। প্রথম কথা নামাজ নিয়ে মজাক, তারা তখন আজান দিছে বাংলায়। এই বিদাতিদেরকে বলবো যে তোমাদের ধর্মে, তোমাদের হানাফি ফিকাতে, নুরুল আনোয়ারে আর সমস্ত ফিকার কিতাবগুলিতে আছে যে ইমাম আবু হানিফার কাছে সূরা ফাতিহাও ফার্সিতে জায়েজ, আর তকবীরে তাহরিমা এগুলো ফার্সি, যতগুলি তকবীর আছে নামাজের ভিতরে সবগুলি ফার্সিতে জায়েজ। আরে নামাজের ভিতরে তোমাদের মযহাবে জায়েজ, তোমাদের মযহাবে নামের কাছে, আমাদের কাছে তো নামাজের বাইরে শুধু খুতবাটা অন্য ভাষায় জায়েজ। তাহলে তোমাদের ধর্ম নিয়ে তোমরা ঠাট্টা করছো, তোমাদের মযহাব নিয়ে তোমরা ঠাট্টা করছো, তোমাদের ইমাম সাহেবকে নিয়ে ঠাট্টা করছো। কারণ আবু হানিফা রহমতুল্লাহের কাছে আল্লাহ বুজুর্গ বার্তার আস্ত আল্লাহ আকবার না বলে বলা জায়েজ, কেউ অস্বীকার করতে পারবে না। আসুক কেউ অস্বীকার করার মতো কোনো মৌলবি থাকলে আসুক তাদের কেউ। আল্লাহ আকবার না বলে যদি আল্লাহ বুজুর্গ বার্তার আস্ত তকবীর তাহরিমা করলেন, আর তারপর রুকুতে গেলেন আল্লাহ বুজুর্গ বার্তার আস্ত, হ্যাঁ, আর তারপরে সেজদায় গেলেন আল্লাহ বুজুর্গ বার্তার আস্ত, সেজদা থেকে উঠলেন, যতগুলি তকবীর সবগুলি যে আল্লাহ বুজুর্গ বার্তার আস্ত ফার্সিতে বলেন, তাহলে আবু হানিফার কাছে নামাজ জায়েজ হয়ে যায়। সূরা ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম থেকে আল্লাহ পর্যন্ত যদি ফার্সি ভাষায় পড়েন, ইউজাউযুল ইমামু আল কিরাআতা বিল-লুগাতিল ফারসিয়াত, নুরুল আনোয়ার ইবারত আছে। আমি পড়েছি এবং পড়িয়েছি এসব কিতাব শিক্ষকতার যুগে, কোথায় যাবেন?
এগুলো তো মূর্খ লোকদের চোখে ধুলা ছেটানোর জন্য অন্যদেরকে নিয়ে ঠাট্টা মজাক করা, নিজেদেরকে নিয়ে ঠাট্টা মজাক করা হচ্ছে। আমরা তো নামাজের বাইরে খুতবাকে বাংলা ভাষা বা অন্য ভাষায় জায়েজ করেছি, আর এটাই হচ্ছে হক। কারণ খুতবা মানে অ্যাড্রেস করা, সম্বোধন করা। আরবি ভাষায় যদি বাঙালিকে আর ইন্ডিয়ানদেরকে বা শ্রীলঙ্কানদেরকে, অনারবদেরকে যদি আরবি ভাষায় খুতবা দেওয়া হয়, তো বকরি ছাগলের সামনে কিছু বলা একই কথা, কোনো পার্থক্য আছে নাকি? যারা এক কথা বুঝেন না, যেমন বকরি ছাগলের কিছু বললে বুঝেন না, ওই রকমই আরবি ভাষায় যদি ইংরেজদেরকে বলেন বা অনারবদেরকে বলেন, ওই রকমই অবস্থা। তাহলে আরবি ভাষাতে খুতবা হবে, এটা তো অযৌক্তিক কথা, অযৌক্তিক কথা। এই জন্য খুতবা সেখানকার ভাষায় হবে যেখান যেখানকার যেখানে আপনি খুতবা দিচ্ছেন, যেখানে আপনার সামনে শ্রোতারা মেজরিটিতে রয়েছে। মেজরিটি দেখে আমার ফায়দা দেখতে হবে যে আমার কোন ভাষাটা এখানকার অধিকাংশ লোকেরা বোঝে, ওই ভাষাতে খুতবা হইতে হবে। সে জুমার খুতবা হোক, ঈদের খুতবা হোক, আর অন্য কোনো খুতবা হোক, বিয়ের খুতবা না সুন্নতি খুতবা পড়ে নেওয়ার পরে বাকিটা হোক, আর খুতবায় মাসনুনা পড়বেন, খুতবায় মাসনুনা পড়বেন। আর আমরা আলহামদুলিল্লাহ জুমার খুতবাতে, ঈদের খুতবাতে, সবগুলিতে খুতবায় মাসনুনা পড়ি, ওদের মতো না যে বানানো খুতবা আবার পড়ি। খুতবা মাসনুনা পড়ার পরে তখন খেতাব করি, সম্বোধন করি। খুতবা থেকে খেতাব করা, আর খেতাব করা মানে সম্বোধন করা। উর্দুতে শব্দটি ব্যবহার হয়, মে আপসে খেতাব করনা চাহতা হুঁ। আরবিতে বলা হয় আনা উরিদু আন উখাতিবাকুম। তাহলে খেতাব মানে তো সম্বোধন করা, খেতাব মানে তো মন্ত্র পাঠ করা না। এরা তো মন্ত্র ধর্ম বানিয়ে ফেলেছে। সুতরাং যারা এই নামাজ নিয়ে মজাক করেছে, তারা আল্লাহকে নারাজ করেছে, তারা দিন নিয়ে ঠাট্টা মজাক করে ঈমান ভঙ্গ করেছে, এবং এবং আবু হানিফাকে নিয়ে মজাক করেছে, তাদের মযহাবকে নিয়ে মজাক করেছে, আমাদেরকে নিয়ে মজাক করেনি। এই বিদাতিগুলো ভালো করে শুনিয়ে দিন তাদেরকে। এই জন্য তো মন্ত্রী, আমি এটাকে বলেছি, মন্ত্রী মিনিস্টার আমাদের দেশে বড় বড় পুঁজিপতিরা মূর্খ কেন, ইসলাম জানে না কেন? এই জন্য তারা জুমাটা পড়তে আসে। যদি আমরা বিষয়ভিত্তিক জুমার খুতবাগুলো শুনিয়ে দিতাম বাংলায়, অনেক মাসলা মাসাইল মন্ত্রী মিনিস্টাররা জানতে পারতো, আর পুঁজিপতিরা জানতে পারতো। আর আলহামদুলিল্লাহ আমাদের এই জন্য আমাদের সহি আকীদার ভাইদের মসজিদে যারা নামাজ পড়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার নামাজ পড়লে ইসলাম জানতে পারে। সৌদি আরবে দেখেন তো, মন্ত্রী মিনিস্টার হলে ইসলাম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে। কেন? কারণ তারা শোনে, তাদের নিজের ভাষা নিজের ভাষায় খুতবা শুনছে। ওয়াজ মাহফিল শোনার জন্য আসবে না। কোন মসজিদে দর্শ হলে মন্ত্রী মিনিস্টার কখনো আসবে না, আসতে পারবে? সিকিউরিটি লাগবে তার জন্য। বড় বড় পুঁজিপতি পয়সা ছেড়ে ব্যবসা ছেড়ে আসবে? আসবে না। কিন্তু জুমা পড়তে আসবে, ঈদ পড়তে আসবেই। এই খুতবাগুলি বাংলাতে হইতে হবে বাঙালিদের জন্য, তাহলে ফায়দা হবে, তাহলে জাতিকে অজ্ঞতা থেকে মুক্ত করা যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান।